হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমরা সবাই আমাকে কমেন্টে জানিয়েছো যে আমি এগুলো কী সেলাই করি। তো আমি ব্লাউজ সেলাই করি, ব্লাউজে হেম করি। তো আমি কিভাবে করি তোমরা দেখো। তো ব্লাউজটা প্রথমে তো এরকম এরকম থাকে, তৈরি করে দেয় যেখান থেকে আমাকে দেয়। তো এই ব্লাউজগুলো আমি এইভাবে সেলাই করি। এটা সেলাই হয়নি, এটা সেলাই হয়েছে। তো প্রথম এই যে এরকম করে সেলাই করি আমি। এখানে ফোরগুলো এখানে এরকম হয়। তো এরকম করে সেলাই করার পরে এইদিকে আমি হুক লাগাই, হুক লাগাই। তো আমি এটা এইটার হুক লাগানো হয়েছে, তো আমি এইভাবে হুক লাগাই। এই তো ছটা ছটা করে হুক লাগাই। এখানে আবার ঘাড়ে আবার টিপ বোতাম লাগাতে হয়। এই যে এখানে টিপ বোতাম লাগাই। টিপ বোতামটা লাগানো হয়নি, লাগাবো, শুধু হুক লাগানো হয়েছে। আর এখানে ঘাট করতে হয়, ঘাট করিনি, করব। এখানে ঘাট করতে হয়, তাই এটা দিয়ে ফুটো করে নিতে হয়। ফুটো করে তারপরে সুতা দিয়ে ঘর করতে হয়। তো আমি এইভাবে সেলাই করতে করতে আমি শর্ট ভিডিও অনেকগুলোই করেছি। তো তোমরা আশা করি দেখেছো শর্ট ভিডিওগুলো আমার। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমার একটু পাশে থাকবে। তো আমার দেখো এই যে হুক, কতগুলো হুক লাগাতে হবে। এই যে সুতো, সুই, ব্লাউজ। তো আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে কমেন্টে জানাবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকের মতো টাটা, গুড নাইট।